প্রিয় দর্শক, দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত ফেসবুকের পাতায় দৈনিক আজগড়ার আজকের ভিডিওতে। বন্ধুরা, গত 25/7/2025 রোজ শুক্রবার লাকসাম উপজেলার আজগড়া ইউনিয়নের বড়বাম গ্রামে আপনারা হাজার হাজার মানুষ সাক্ষী হয়েছেন এক মর্মান্তিক হৃদয় বিদারক দৃশ্যের। এক যুবক, নাম তার হায়াতুন নবী, তাকে খুবই নিষ্ঠুরভাবে হত্যা করে ফেলে রেখে চলে গেছে। কে বা কারা আমরা জানি না। যে দেখেছে তার লাশ সে বলেছে একটি সাজানো গোছানো হত্যাকাণ্ড ছিল এই ঘটনাটি। দুঃখের বিষয়, 7 দিন পার হয়ে গেলেও এখনও আমাদের বাংলাদেশ পুলিশ এই হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে পারে নাই। প্রিয় দর্শক, এই পরিবারটি এমন একটি অসহায় পরিবার যাদের এই নির্মম হত্যাকাণ্ডের মামলা পরিচালনা করার কোনো রকম সামর্থ্য নেই। এই সুযোগ ব্যবহার করে হয়তো খুনি খুব সহজেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে স্বাভাবিক পরিবেশে। সে হয়তো আনন্দের হাসি হাসছে আনমনে বসে। যদি সরকার অথবা প্রশাসন স্বপ্রণোদিত হয়ে এই হত্যাকাণ্ডের তদন্ত না করে, প্রকৃত খুনের রহস্য উদ্ঘাটন না করে, তাহলে হয়তো একজন কুখ্যাত খুনি ঘুরে বেড়াবে প্রকাশ্য দিবালোকে। হয়তো সে তার পরবর্তী হত্যার পরিকল্পনায় আমাকে আপনাকে সামিল করে নেবে। ঘটে যেতে পারে আরেকটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। এই সমাজ দেখবে আরেকটি তাজা প্রাণের সমাপ্তি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হায়াতুন নবীর বাড়িতে। আপনারা দেখতে থাকুন, আমরা শুনবো হায়াতুন নবীর পরিবারের কাছ থেকে তাদের কি বক্তব্য, এবং শুনবো তার মায়ের কথা, শুনবো তার পরিবারের কথা। এবং আমার সাথে আছেন আমাদের এলাকার গণ্যমান্য কিছু ব্যক্তি এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ। প্রিয় দর্শক, যারা এখনও পেজটি ফলো দেন নাই তারা এখনই পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, এবং যারা ফলো দিয়েছেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং তাদের প্রতি রইল ভালোবাসা। গত এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশ এই হত্যাকাণ্ডের কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি। আমরা এখন এই মুহূর্তে আমরা হায়াতুন নবীর মাঠ থেকে শুনতে চাইব উনি কি চান। যদি আপনার ছেলে যদি মারছে, আপনি কি হত্যার বিচার চান কিনা?
চাই।
বিচার চান?
চাই।
আপনি কি চান এই হত্যার সুষ্ঠু তদন্ত হোক?
তদন্ত।
যে খুন করছে আমরা চাই সকলের সামনে এই খুনের রহস্যটা উদ্ঘাটন হোক। আপনি চান না?
হ্যাঁ।
আপনি তো দেন না, কিন্তু হত্যা হয়েছে তো, এটা তো সত্য।
সত্য, সত্য।
আপনি কি চান?
বিচার চাই।
বিচার চান?
হুম।
প্রশাসনের কাছে এই হত্যার বিচার চান?
হুম।
দর্শক, হায়াতুন নবীর মা, ওনার এর আগেও ওনার একটি ছেলে মারা গেছে, কিছুদিন আগে ওনার স্বামী মারা গেছে, এখন তার ছেলে যে হায়াতুন নবী গত 25 তারিখে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এই মহিলা, বৃদ্ধ মহিলা, উনি হয়ে গেছে, ঠিকমতো কথাও বলতে পারে না, স্মৃতি ভ্রষ্ট হয়ে গেছে, তার কোনো কিছুই মনে থাকে না, শোকে একরকমের পাথর হয়ে গেছে। তো এই পরিবারটি খুবই অসহায় পরিবার। এই মামলা পরিচালনা করার জন্য তাদের সামর্থ্য নেই, ঠিকমতো দুই বেলা খাবারও জোটে না এই পরিবারের। এরপরও এদের পক্ষে সম্ভব নয় এই মামলা পরিচালনা করা। যদি প্রশাসন স্বপ্রণোদিত হয়ে এগিয়ে না আসে, তদন্ত না করে, এই হত্যাকাণ্ডের রহস্য যদি উদ্ঘাটন করতে এগিয়ে না আসে, তাহলে কোনোভাবেই এই হত্যার জট খুলবে না। আপনার তো স্বামী মারা গেছে, এখন হয়তোবা আমরা দেখতেছি যে আলামত দেখা যাচ্ছে এটা একটা হত্যাকাণ্ড ধরে নেওয়া যায়।
জি
এই হত্যাকাণ্ড হলে আপনি এটার বিচার চান কিনা?
হ্যাঁ, আমি বিচার চাই যে আমার স্বামীরা হত্যা করছে, যে আমার স্বামীরা হত্যা করছে হের আমরা বিচার চাই।
ইন্ডিয়া আরো কাছে নেন, একটু জোরে কই।
আমার একটা সন্তান সিজ্জত হয়েছে, হতাশ হয়ে গেছে, আমি বিধবা হয়েছি, হের আমরা বিচার চাই। অন আপনারা জানেন আমার স্বামীর কেনে মরছে কেনে কইতে আর আমরা কোনো কইতে পারি না, বাড়িতে আসলাম। অন আপনারা হে আঙ্গুর দিকে চাইবেন আর হের হত্যাকারী বিচার করবেন।
এই যে মামলা, একটা মামলা তো হয়েছে, এই মামলা পরিচালনা করার মতো আর্থিক অবস্থা আপনাকে আছে কিনা?
না, আঙ্গুর কোনো কিচ্ছু নেই, গরবিটের মাটি ছাড়া আর কোনো কিছু নেই।
সরকারের কাছে কি চান আপনারা? সরকারের কাছে চান যে এই হত্যার বিচার হোক?
জি, আমরা সরকার কাছে বিচার চাই, সেই হত্যাকারীর মামলা বিচারক।
এখন কি অবস্থা আপনাকে, আর্থিক অবস্থা কেমন, কিভাবে দিন দিন যায় আপনাকে?
আমগো কিচ্ছু জানা, আমগো খাবার নিতে গেছে গই, খাবার নিয়ে যে খাবাবে হে তা হত্যা করছে, আমগো আর কে খাবাবো, আমগো আর হ্যাঁ হে ছিল আমগো খাবার নিয়ে না,
ইনকামের রাস্তা তো আপনাকে নবী ছিল, এখন তো কোনো ইনকামের কোনো রাস্তা নাই। এখন কিভাবে আপনাকে দিন পার হয়?
আমগো দিন পারা আমরা কোনো রকম খাই, আর কে খাবাবো?
এখন দিন শেষে আপনি কি চান? পুলিশ প্রশাসনের কাছে কি চান?
আমরা বিচার চাই।
বিচার চান, সুষ্ঠু একটা তদন্ত চান নাকি?
জি জি, হয়তো আমার একটা ছোট ভাই আছে, সেটা ভবিষ্যতে একটা কিছু করতে পারে।
আপনার বাচ্চা কয়টা?
আমার বাচ্চা একটা আবার প্রেগনেন্ট, 4 মাস, 4 বছর চলে।
মুখের কাছে নেন। বাচ্চা কয়টা? বয়স কত বাচ্চার বয়স? হ্যাঁ, 4 বছর। প্রিয় দর্শক, আপনারা শুনছেন হায়াতুন নবীর যে ওয়াইফ, উনিও এই হত্যাকাণ্ডের বিচার চাচ্ছে। আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই পরিবারের এমন কোনো অবস্থান নাই যে এরা এই মামলার যে খরচ, এই খরচ বহন করবে। এখন পর্যন্ত এই মামলার যে ময়নাতদন্তের যে রিপোর্ট, এই রিপোর্টটিও তারা আনতে পারে নাই। এখন পর্যন্ত মামলার যে মামলা রুজু করা হয়েছে, এখান থেকে কিছু খরচ দেওয়া লাগে সম্ভবত। এই খরচটি দিয়ে যে মামলাটি সঠিকভাবে পরিচালনা করবে, এই কাজটিও তারা করতে পারে নাই। আপনি মামলার অগ্রগতি কিছু বলছে আপনাদের পুলিশে? মামলার কোনো অগ্রগতি বলছে যে মামলা কোন পর্যায়ে আছে কিছু বলছে?
না, কিচ্ছু বলে না,
কিছু বলে নাই। কোনো কাগজপত্র দিয়ে গেছে আপনাদের মামলার?
না না, কিচ্ছু দেয় না।
কিছু দেয় নাই না। আমরা এই মুহূর্তে আমাদের ৭ নং আজগড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব বাবুল মিয়ার কাছে জানতে চাইব, ওনারা প্রশাসনিকভাবে অথবা রাজনৈতিকভাবে এই মর্মান্তিক হত্যাকাণ্ডের ব্যাপারে কি কি ওনাদের প্রতিক্রিয়া কি, আমরা এই জিনিসটা জানতে চাইব। কাকা, এই যে হত্যাকাণ্ড হয়েছে, এটার বিচার চান কিনা এলাকাবাসী হিসেবে, একজন রাজনীতিবিদ হিসেবে?
অবশ্যই ধন্যবাদ। আমাদের আজকের এই ফেসবুকের পাতা দৈনিক আজগরা, এখানে আমাদের এই এলাকায় একটি আমরা যেটা দেখেছি একটা লাশ পাওয়া গেছে, একটা হত্যাকাণ্ড। ছেলেটির বাড়ি আমাদের, এই ছেলেটির বাড়ি আমাদের পাশেই, আমার পার্শ্ববর্তী এলাকা বাড়ি। হত্যাকাণ্ডের খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে ছুটে এসে লাশ দেখলাম। পরে প্রশাসনকে খবর দিই, তারা লাশ নিয়ে গেছে। এরপরে পোস্টমর্টম মানে ময়নাতদন্তের জন্য লাশ নিয়ে গেছে, ময়নাতদন্ত হয়েছে, লাশ দাফন হয়েছে। প্রশাসন এখন এটা লাকসাম থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের এখানে এসেছিলেন, ওনারা দেখেছেন এবং আমি দেখছি যে ওনারা ইনভেস্টিগেশন করতেছেন। আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ থাকবে যে যেহেতু এটি একটি একেবারে লাশ এখানে পড়েছিল, তো এটা অবশ্যই আমার মনে হয় হত্যাকাণ্ডের মতোই। তার গায়ে আমরা দেখছি যে চোখ মুখ এগুলিতে আঘাতের চিহ্ন আছে। তো এই হত্যার আমরা সকলেই একটা মানুষ এভাবে মৃত্যুবরণ করবে, এভাবে অজ্ঞাত পড়ে থাকবে, এটা কেউই চায় না। আমরা চাই এটা সুস্থ একটা তদন্ত এবং প্রশাসন যাতে এই অসহায় পরিবারের পাশে থেকে এটা সুস্থ এবং সঠিক তদন্ত করে এর মূল উদ্দেশ্যটা উন্মোচন করেন, এটাই আমাদের প্রত্যাশা এবং দাবি।
এই পরিবারের যে অবস্থা, এই মামলা পরিচালনা করার মতো তাদের সামর্থ্য নাই। এখন এই মামলা কি সরকারিভাবে পরিচালনা করার সুযোগ রয়েছে কিনা?
অবশ্যই, যেহেতু এখানে একটা মৃত্যুজনিত একটা লাশ হত্যাকাণ্ড, এটা এই পরিবারটা একেবারে হতদরিদ্র অসহায়, ওনারাও দেখে গেছেন, ওদের থাকার মতো তেমন ঘরও নাই, ঠিক মতন দুই মুঠো খেতেও পারে না। তো এটা তো অবশ্যই রাষ্ট্রের দায়িত্ব এবং রাষ্ট্রের একজন নাগরিক এভাবে মৃত্যুবরণ করছে, পাওয়া গেছে, রাষ্ট্র অবশ্যই এটা সুস্থ তদন্ত করবে, এটা আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে। আর আমরাও চাই এই হত্যাকাণ্ডের সুষ্ঠু একটি তদন্ত হোক, বিচার হোক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে আছেন ৭ নং আজগরা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি। আমরা ওনার কাছে জানতে চাইব যে এই যে একটি মর্মান্তিক হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যাকাণ্ডের বিচার আপনি চান কিনা, একজন এই গ্রামের একজন রাজনীতিবিদ হিসেবে আপনার কি প্রশাসনের কাছে আপনার কি প্রত্যাশা?
বিসমিল্লাহির রহমানির রহিম। লাকসাম ৭ নং আজগরা ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বড়বাম। কিছুদিন আগে যে মার্ডারটা হয়েছে, তারা যে তদন্তর জন্য 2টা টাকা খরচ করব তাদেরও হে তৌফিক নাই। তা আমরা গ্রামবাসী হিসাবে আমরা এটাই প্রশাসনের কাছে এটাই অনুরোধ জানাই, যেহেতু ভালোভাবে তদন্তটা করে যেহেতু খুনিকে বাইর করা হয়, আমরা এটাই আশা করি প্রশাসনের মারফতে যে তদন্ত সঠিকভাবে তদন্ত করি এ খুনিকে বাইর করক, বাইর করে তার বিচার হোক, যেহেতু আর কারো মার বুক এভাবে খালি না হয়, এটাই আমরা প্রত্যাশা করি ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ শাহাবুদ্দিন ভাইকে।
প্রিয় বন্ধুরা, আপনারা এখন যাকে দেখছেন এই ছেলেটির বয়স মাত্র 4 বছর। ছেলেটি বলতে পারে না তার বাবা কোথায় গেছে। সে শুধু জানে তার বাবা চলে গেছে। কোথায় চলে গেছে সে জানে না। সে হয়তো জানে না তার বাবা চলে গেছে না ফেরার দেশে। প্রিয় বন্ধুরা, তার আরেকটি সন্তান আছে তার স্ত্রীর গর্ভে, যার বয়স মাত্র 4 মাস। সেই বাচ্চাটি দুনিয়াতে আসার আগে, পিতাকে দেখার আগে তার পিতা হারিয়ে গেছে দুনিয়া ছেড়ে।